নমস্কার, আজকের আমাদের video English lesson day three. Day থ্রিতে আমরা অ্যান্টোনিমসের সেকেন্ড পার্টটা পড়বো। তো আমাদের বেসিক অ্যান্টোনিমস পার্ট টু পড়বে। দেখিনি প্রথমটা ইনোসেন্ট, গিলটি। ইনোসেন্ট মানে আমরা জানি যে নিরপরাধ, গিলটি মানে যে অপরাধ করেছে তাকে আমরা গিলটি বলছি। সেকেন্ড হেলদি, সিক। হেলদি মানে আমরা খুব ভালো জানি স্বাস্থ্যবান, সিক মানে কেউ অসুস্থ হয়েছে। হেয়ার দেয়ার, এখানে সেখানে। বানানটা একটু খেয়াল রাখতে হবে, ছবিটা সুন্দর করে দেওয়া হয় যাতে বুঝতে অসুবিধা না হয়। আইডেন্টিক্যাল, ডিফারেন্ট। আইডেন্টিক্যাল মানে দুজনে সমান দেখতে, আর ডিফারেন্ট মানে পৃথক দেখতে। ডিক্রিজ, ইনক্রিজ। ডিক্রিজ মানে কমে যাওয়া, ইনক্রিজ মানে বাড়া। ছবিটা সুন্দর দেওয়া হয়েছে। ইনসাইড মানে ভেতরে, আউটসাইড মানে বাইরে। জয়, গ্রিফ। জয় মানে আমরা খুব ভালোই জানি, গ্রিফ কথাটাও আমরা জানি, মানে একটু আনকমন হলেও গ্রিফ কথাটার মানে হচ্ছে যে আমাদের নিরানন্দ, মানে জয়ের জয়ের ঠিক উল্টো আমরা গ্রিফ। লার্জ, স্মল, আমরা এখানে খুব ভালো করে বুঝতে পারছি যে লার্জ মানে কি বোঝাতে চাইছে আর স্মল। ছোট্ট ভিডিও ছবিগুলো খুব এফেক্টিভ মনে রাখার জন্য। আনলফুল, যখন আমরা কোনো কিছু নীতি বিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ করি তখন আমরা সেটাকে আনলফুল, আর যদি নিয়ম মেনে করি তাহলে আমাকে লফুল বলছি। স্টে, লিভ। স্টে মানে কোনো জায়গায় থাকা, লিভ, লিভ মানে কোনো জায়গায় ছেড়ে চলে যাওয়া। ছবিগুলোতে খুব সুন্দর করে দেওয়া হয়েছে যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। লক, আনলক। লক মানে তো জানি আমরা কোনো কিছু তালা বন্ধ করা, আনলক মানে খুলে দেওয়া, যাতে আমরা ছবিগুলো যদি যাতে বুঝতে সুবিধা হয়। শর্ট, লং, খুব সুন্দর লম্বা আর পেটে। শর্ট মানে তো আমরা খুব ভালোই বুঝি, আর লং মানেও আমরা বুঝতে পারছি ছবিটা দেখে। লুজ, টাইট, লুজের ঠিক উল্টো ঢেলা হচ্ছে, টাইট হয়েছে। ছবিটা ভালো করে দেওয়া হয় যাতে বুঝতে সুবিধা হয়। পুশ, পুল। পুশ আর পুল এটা আমাদের খুব মানে মাঝে মাঝে ভুল হয়ে যায়, তো একটু খেয়াল রাখতে হবে। পুশ আর পুল, পুশ মানে ঠেলা আর পুল মানে টানা। ওখানে ডবল এল আছে, আমরা যখন টানি দুটো হাত ধরে টানি তখন সেটা মনে রাখলেই মনে রাখা যাবে অনেক সোজা। পরবর্তী হেট, লাভ, কাউকে ঘৃণা করছো, আর লাভ মানে কাউকে ভালোবাসছো। মেজর, মাইনর, মেজরটা বেশি কিছু, বেশিটা অংশ ধরে, আর মাইনর মানে খুব ছোট অংশ। এখানে একটা ছবি দেওয়া যাতে খুব কম কেটেছে বা খুব কম ইনজুরি হয়েছে সেটাকে বোঝানোর জন্য মাইনর ছবিটা দেওয়া হয়েছে। লয়াল, ডিসলয়াল। লয়াল মানে তুমি যদি এখানে কুকুরের ছবি দেওয়া হয়েছে, কুকুররা খুব লয়াল হয়, এটা এই জন্যই যে প্রভু ভক্ত হয়, প্রভুর প্রতি মানে আস্থাশীল হয়। আর ডিসলয়াল, এখানে ছবিটা দেখানো কাউকে মিন করার জন্য না, এখানে ছবিটা বোঝানোর জন্য। ডিসলয়াল মানে যখন তুমি কারোর প্রতি দায়বদ্ধতা প্রমাণ করছো না। ম্যাচিওর, ইম্যাচিওর। ম্যাচিওর কথাটা মানে হচ্ছে যে পরিণত, ইম্যাচিওর মানে অপরিণত। এখানে ভিন্ন ভিন্ন অর্থ ব্যবহার করা যেতে পারে। ন্যারো, ব্রড, খুব ছোট জায়গা হলে আমরা ন্যারো বলি, আর ব্রড একটু বড় জায়গা, প্রসারিত জায়গা, ছবি দেখানো হয়েছে। মেসি, কোন জায়গাতে মানে এলোমেলো করে রাখা হয়েছে, এটাকে আমরা মেসি বলি। আর নিট একদম পরিষ্কার করে রাখা হয়েছে। ওল্ড নিউ, এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না আশা করি। অন অফ, এটাও সেম, খুব সোজা আমাদের। অপোজিট সেম, এটা একটু একটু মাঝে মাঝে কখনোই ভুল হয়ে যায়, ঠিক এর ঠিক অ্যান্টোনিমসটা অনেক সময় মনে আসে না, একটু ভালো করে প্র্যাকটিস করলে না আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। অপোজিট এর অর্থ হচ্ছে অ্যান্টোনিমস হচ্ছে সেম। পাস ফেল, এটা খুব আমরা ব্যবহার করি। ইমপেশেন্ট পেশেন্ট, ইমপেশেন্ট মানে যখন তুমি মানে কোনো কিছু ধৈর্য ধরছো না, সেটাকে আমরা ইমপেশেন্ট বলছি। আর পেশেন্ট, পেশেন্ট মানে ধৈর্য ধরা, আর পেশেন্ট এইভাবে ব্যবহার করা হয় যে রোগীর অর্থে। পার্মানেন্ট টেম্পোরারি, কোনো কিছু যখন পার্মানেন্টলি করা হচ্ছে, এই যে এখানে পেন দেওয়া হয়েছে, পেনটা দিয়ে যখন দাগ দেওয়া হয় সে পেন দাগটা উঠে না, যেন পার্মানেন্ট মার্কার বলা হয়। আর টেম্পোরারি, টেম্পোরারি কথাটার মানে হচ্ছে যখন কোনো কিছু সাময়িক। সিঙ্গুলার প্লুরাল খুব আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়, একটা প্লুরাল মানে ডবল মানে একের অধিক। পোলাইট ইমপোলাইট, যখন তুমি কারো প্রতি নম্র ভদ্রতা প্রকাশ করো তখন পোলাইট, ইমপোলাইট মানে দেখো সোফার উপরে জুতো পরে দাঁড়িয়ে আছে, এটাকে আমরা বলছি নম্র ভদ্রতার কোনো লেশ মাত্র নেই, সেটাকে ইমপোলাইট বলা হচ্ছে। উইক পাওয়ারফুল, নিশ্চয়ই আমরা এটা বুঝি, আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয় উইক আর পাওয়ারফুলের। আগলি প্রিটি, এটা আমরা খুব কমনলি ব্যবহার করতে পারি, আগলি আর প্রিটি, যারা মানে কুৎসিত, আর প্রিটি মানে সুন্দর আমরা জানি। স্পেন্ড সেভ, সেভ যখন তুমি খরচ করতে ফেলছো কিন্তু জমাচ্ছ, ঠিক উল্টোটা আমাদের স্পেন্ডের অপোজিট হচ্ছে সেভ। পাবলিক প্রাইভেট, পাবলিক মানে সবার সামনে ওপেন করা হচ্ছে জনসাধারণের সামনে, আর প্রাইভেট মানে তুমি যখন এটা গোপনে, এই যে ছবিটা দেওয়া হয়েছে এটা প্রাইভেট প্লেনে যাওয়া আসা করছে, যে কারোর সঙ্গে যাবো না আমি একাই যাবো। র্যাপিড স্লো, কোনো কিছু যখন জোরে মানে বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে, আর স্লো মানে মানে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, তখন আমরা র্যাপিড বলছি, স্লো মানে ধীরে। ইরেগুলার রেগুলার, যখন কোনো কিছু অনিয়মিত হবে তখন আমরা কি ইরেগুলার বলবো, আর যখন কিছু নিয়মিত হবে সেটা আমরা রেগুলার বলবো। ছবিটাতে দেওয়া হয়েছে যাতে বুঝতে সুবিধা হয়। লেফট রাইট, ডান দিক বাঁ দিক। নর্থ সাউথ, এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ইস্ট ওয়েস্ট, এটাও সেম টু সেম আছে। পুয়ার রিচ, এটা আমরা খুব ব্যবহার করি, এটা আমাদের খুব কমন শব্দ। রং রাইট, এটাও আমরা খুব ব্যবহার করি। স্যাড হ্যাপি, এটাও আমাদের খুব কমন শব্দ। ডেঞ্জারাস সেফ, এটাও আমরা খুব ব্যবহার করি। ডেঞ্জারাস সেফ, সেফটা মানে খুব নিরাপদ, এই কথাটা বলতেই ব্যবহার করি। বায়ার সেলার, বায়ার মানে যখন কেউ মানে বাই করছে আর মানে মানে কিনছে কেউ, আর সেলার মানে যখন বিক্রি করা হচ্ছে, এটা একটু মাঝে মাঝে একটু উল্টো পাল্টা হয়ে যায়, একটু খেয়াল রেখে করতে হবে। সিকিওর ইনসিকিওর, যখন নিরাপদ আর নিরাপদহীনতা মানে নিরাপদ নেই, ইনসিকিওর মানে যেখানে নিরাপত্তা নেই সেটি অর্থে ব্যবহার করা হচ্ছে। স্যাটিসফাইড ডিসস্যাটিসফাইড, যেখানে তুমি সন্তুষ্ট, যেখানে মানে অসন্তুষ্ট সেটা ডিসস্যাটিসফাইড। হার্ড সিম্পল, এটা আমরা খুব কম মানে খুব ভালো মতোই ব্যবহার করি।
স্ট্যান্ড, সিট, দাঁড়িয়ে থাকা, বসে থাকা। স্মুথ, রাফ, এখানে স্মুথ মানে চুলটা দেখানো যায় যে স্মুথ একদম, মানে আমরা ব্যবহারই করি খুব। রাফ মানে যেখানে এবড়ো খেবড়ো আছে, স্মুথটা মানে ঠিকঠাক, মানে প্লেন একদম রাখা আছে, সেটা স্মুথ ব্যবহার করা হচ্ছে। উইকেন বা ওয়েকেন আর স্ট্রেনদেন। ওয়েকেন মানে কেউ যখন দুর্বল বা দুর্বল রাখা হচ্ছে বা কেউ দুর্বলই আছে, তাকে আমরা উইকেন বলছি। আর স্ট্রেনদেন মানে কেউ শক্তিশালী বা শক্তিশালী আছে বা শক্তিশালী করা হয়েছে, তখন আমরা এই কথাটা ব্যবহার করি। স্ট্রিক্ট, লিনিয়েন্ট। স্ট্রিক্ট মানে কোনো কিছুর প্রতি একদম মানে নড়াচড়া যাবে না, মানে এটাই করতে হবে। আর লিনিয়েন্ট মানে একটু মানে পোলাইট, মানে এদিক ওদিক, মানে ওটাই করতে হবে এরকম না, এদিক ওদিক করেও করলেও হবে। তো আমরা আমাদের সেকেন্ড পার্ট এখানে শেষ করছি। কিসের সেকেন্ড পার্ট? অ্যান্টোনিমসের সেকেন্ড পার্ট, কিন্তু ডে থ্রির ভিডিও শেষ করছি। ধন্যবাদ।